নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তো দেখো দুপুরে বসে আছি, তো রান্না বান্না সব হয়ে গেছে, স্নান টান করে নিয়েছি, ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি, দিয়ে বসে আছি। তো খাওয়া দাওয়া করবো। মা বাবা এখনও আসেনি, ও গিয়েছিল চলে এসেছে। তো মা বাবা আসেনি বলে আবার মাঠে চলে গেল দেখতে। তো আসলে সবাই মিলে খাওয়া দাওয়া করব, তাদেরকে দিয়ে আমরা খাওয়া দাওয়া করব। তো আজকে ভালোই রোদ উঠেছে, মানে অনেক দেরি করে রোদটা উঠেছে, তো একটু উঠেছে, গায়ে লাগছে, সেরকম ঠান্ডা নেই, কিন্তু রোদ উঠলে বেশ কাপড় চোপড় ধুলে একটু শুকাবে। তো আজকে অনেক কিছু ধুয়েছি আর সকাল থেকে অনেক কাজ ছিল, সেটাও করেছি। তো দুপুরে কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাবো, চলো।
তো দেখো আছে আলু ভাজা, বেগুন ভেজে নিয়েছি, এটা বড়ি ভেজে নিয়েছি, আর এটা হচ্ছে যে আমাদের যে শাক হয়েছিল, একে বলে পিরিং শাক, সেটাকে ভেজে নিয়েছি বেগুন আলু বড়ি দিয়ে, বেশ খেতে ভালো লাগে। আর এই পাশে করে নিয়েছি দেখো পটল মাছের ঝোল। তো সেবারে আমি পটল মাছের ফটো একটা ছেড়েছিলাম, যারা যারা পটল মাছ বলি চিনো না, তো এটাকে আলু বেগুন সিম ওলকপি দিয়ে বেশ ঝোল করে নিয়েছি পাতলা করে। তো এটাই আমার দুপুরের আজকের আইটেম। তো চলো লাঞ্চের থালাটা সাজাবো, সকলকে দেখাবো।
তো প্লিজ বন্ধুরা এইভাবেই সবাই সাবস্ক্রাইব করো, ফলো করো, যে যেখান থেকে দেখছো খুব ভালো লাগে তোমাদের ভালোবাসা পেলে আশা করি আরও অনেক দূরে এগোবো। তো ইউটিউব চ্যানেলটা আমার যেহেতু একদম মানে ছোটো, একদমই ছোটো, মানে পুরনো চ্যানেল, কিন্তু আমি কিছুদিন মানে পারিনি সেভাবে ভিডিও দিতে, যার জন্য আমার চ্যানেলটা এখনও এগোয়নি। তো রোজ ভিডিও দিচ্ছি, তো আশা করি তোমাদের ভালোবাসার ভিডিওগুলো তোমরা দেখবে আর চ্যানেলটাকে আমার গ্রো করতে সাহায্য করবে। তো চলো দুপুরের লাঞ্চে কী কী আছে সেটা দেখাবো। তো এখন এতটুকুই কথা বলি, তো আসুক সবাই, খাওয়া দাওয়া করবো। বসেছিলাম বলে তোমাদের সঙ্গে একটু কথা বললাম। তো ভিডিওগুলো দেখো আর লাইক কমেন্ট শেয়ার করো।